পুতিনের সাথে বৈঠক মানেই ট্রাম্পের সময় নষ্ট। এক মুহূর্তেই সবকিছু বদলে গিয়ে ঘটে গেল বিরাট কাণ্ড। হ্যাঁ, মুখোমুখি বসছেন না ট্রাম্প পুতিন, তবে ডোনাল্ড ট্রাম্পই নাকি প্রথমে বৈঠক পেছানোর প্রস্তাব দেন। ট্রাম্প বললেন, সময় নষ্ট চাই না, আর তারপরেই পুতিনের সঙ্গে বৈঠক বাতিল। মার্কিন প্রেসিডেন্ট সময় নষ্টের কথা বলতেই রাশিয়া স্পষ্ট করল নিজেদের অবস্থান। বুদাপেস্টে ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত হতেই কূটনীতিতে নতুন ধাক্কা। হঠাৎই পিছিয়ে গেল ট্রাম্প পুতিন বৈঠক, জানালো ক্রেমলিন। যুদ্ধকালীন সংলাপও কি তবে থেমে গেল? ট্রাম্প পুতিন বৈঠকের অনিশ্চয়তায় অনেক সমীকরণ বদলে গেল। ট্রাম্প পুতিন বৈঠকে বাতিলের কারণে আন্তর্জাতিক রাজনীতিতে তুমুল উত্তেজনা ছড়ালো। বুদাপেস্টে শূন্য বৈঠক, ট্রাম্প আর সময় নষ্ট করতে চান না। ট্রাম্প পুতিন বৈঠক পিছিয়ে যাওয়ায় বিশ্বমঞ্চে তৈরি হলো নতুন কূটনৈতিক ধাঁধা। এশিয়া সফরে ট্রাম্প বললেন, চুক্তি না দেখলে বৈঠক হবে না। দেখুন ঠিক কি ঘটল। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে একটি দ্বিপাক্ষিক বৈঠকের খবর গত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। কিন্তু অবশেষে নির্ধারিত বৈঠক শেষ মুহূর্তে স্থগিত করা হয়। এই ঘটনার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলে নানান জল্পনা সৃষ্টি হয়। এদিন ট্রাম্প নিজে জানিয়েছেন, পুতিনের সঙ্গে বৈঠক করে তিনি আর সময় নষ্ট করতে চান না। ট্রাম্পের এই মন্তব্যের পরই রাশিয়াও তাদের অবস্থান প্রকাশ করেছে। ক্রেমলিন জানিয়েছে, ট্রাম্পই প্রথম বলেছিলেন যে হাঙ্গেরিতে এখন বৈঠকের কোনো মানে নেই। পুতিনও সেই প্রস্তাবকে সম্মতি জানিয়েছেন। ক্রেমলিনের দাবি অনুযায়ী দুই রাষ্ট্রনেতা উভয়ই মনে করেছেন দেরি না করাই শ্রেয়, তবে বৈঠকের জন্য আরও কিছু প্রস্তুতি প্রয়োজন, তাই তারা আলোচনা করে সময় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ফলে বৈঠক বাতিল হয়েছে। তবে রাশিয়ার পক্ষ থেকে এটিকে সম্পূর্ণ বাতিল বলে গণ্য করা হয়নি। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রবিবার বলেছেন, শুধুমাত্র বৈঠকে বসতে হবে বলে প্রেসিডেন্টরা বৈঠকে বসতে পারলেন না। তারা বৈঠকের নামে সময় নষ্ট করতে চান না। উভয় রাষ্ট্রনেতা এই বিষয়ে স্পষ্ট। পেসকভ আরও জানান, বৈঠককে কার্যকর এবং ফলপ্রসূ করতে রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ এবং মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিওকে বৈঠকের প্রস্তুতির জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এটি একটি জটিল প্রক্রিয়া যা সময় এবং সংলাপের সঠিক সমন্বয়ের প্রয়োজন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালিয়েছেন। তিনি উভয় দেশের সঙ্গে আলাদা আলাদা বৈঠক করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সমাধান বের হয়নি। এই প্রেক্ষাপটে বুদাপেস্টে বৈঠকের উদ্যোগ নেওয়া হয়। প্রসঙ্গত, বৈঠকের তারিখ ঠিক হওয়ার কয়েকদিন আগে ট্রাম্প এবং পুতিনের প্রতিনিধিদের মধ্যে টেলিফোনিক আলোচনার পর ক্রেমলিনের মুখপাত্র পেসকভ জানান, বৈঠক অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। রবিবার 26শে অক্টোবর ট্রাম্প এশিয়া সফরে রওনা দেওয়ার সময় বিমান থেকে সাংবাদিকদের বলেছেন, আমি আর সময় নষ্ট করতে চাই না। তিনি আরও বলেন, পুতিনের সঙ্গে বৈঠকে বসার আগে দেখতে হবে আদৌ কোনো চুক্তি সম্ভব কিনা। ট্রাম্পের মন্তব্যের সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক রাজনৈতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেয়। তিনি জানান, তার এবং পুতিনের মধ্যে সম্পর্ক বরাবরই ভালো ছিল, তবে বৈঠকের এই স্থগিতাদেশ হতাশাজনক। ট্রাম্পের বক্তব্য থেকে বোঝা যায় তিনি কার্যকর এবং ফলপ্রসূ আলোচনা করতে আগ্রহী, না যে কেবল আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হোক। রাশিয়ার পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, বৈঠক বাতিল নয়, আরও প্রস্তুতি ও আলোচনার জন্য সময় নেওয়া হয়েছে। এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সংলাপের প্রক্রিয়াকে আরও মজবুত করার অংশ হিসেবে দেখানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।